মাথায় আমার সিং মেখে ভাই ভয় বেছ কতই না যেন কোন মাথার ব্যায়াম কাউকে আমি খুঁতোই না ইসো এসো গর্তে সো বাস করে যা চাকরি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাখি দিন হাতে আমার মগুর আছে তাই কি সেখানে থাকবে না তোমার লাগবে না অভায় দিচ্ছি শুনছো না যে বলবো না কি খেংটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছে আছে আমার নয় সবাই মিলে কম দে দেব মিথ্যে এমন ভয় পেলে আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ধন্যবাদ